আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই লাইভে। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো একদিন পরেই আবার লাইভে আসলাম। তো লাইভে আসার কারণ হয়তো আপনারা ক্যাপশন দেখেই বুঝে যাচ্ছেন যে বিপিএল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের এপিসোড নাম্বার তেইশ নাম্বার এপিসোডে চলে আসলাম এবং বাইশ নাম্বার এপিসোডে যে প্রেডিকশন করেছিলাম, প্রেডিকশন দুইটাই ভুল ছিল। দিনের প্রথম ম্যাচ হয়েছিল Rangpur Rider versus Khulna Tiger. তো রংপুর রাইডার ভার্সেস খুলনা টাইগারের ম্যাচে রংপুর রাইডার হেরে গেছে। শুধু হারেনি, হারলে হেরেছে বললে ভুল হবে। রংপুর রাইডার মূলত বিধ্বস্ত হয়েছে। পুরো টুর্নামেন্ট ভালো খেলে প্রথম আটটা ম্যাচ জয়লাভ করে টানা পাঁচ ম্যাচ হেরে তারা টুর্নামেন্ট থেকে বিদায় নিয়ে নিয়েছেন। টসে ব্যাট সরি প্রথমে ব্যাট করেছেন হচ্ছে রংপুর রাইডার, পঁচাশি রান করেছেন এবং খুলনা টাইগার কে আছেন লাইভে কমেন্ট করে জানাতে পারেন। খুলনা টাইগার্স উনানব্বই রান করেছে এক উইকেট হারিয়ে। তো দশ ওভার দুই বল থেকে কিন্তু সেই রানটা সংগ্রহ করতে সমর্থ হয় খুলনা টাইগার্স এবং তারা কোয়ালিফাই করে দ্বিতীয় কোয়ালিফাইয়ের জন্য যোগ্যতা অর্জন করে। এবং দিনের দ্বিতীয় যে match Khulna versus Chittagong Kings versus Fortune বরিশালে খেলা হয়েছিল এবং সেখানে চিটাগাং কিংস প্রথমে ব্যাট করতে নেমে একশো উনপঞ্চাশ রান করে নয় উইকেট হারিয়ে এবং ফরচুন বরিশাল সেই রানটা মাত্র সতেরো দশমিক দুই ওভারে চেস করে ফেলে দেড়শো রান করে এক উইকেট হারিয়ে। ম্যান অফ the match হন মোহাম্মদ আলী, পাকিস্তানি প্লেয়ার, তিনি চব্বিশ রানে পাঁচ উইকেট নেন। গতকালই তার অভিষেক হয়েছিল বিপিএলে এবং তিনি পাঁচটি উইকেট নেন। মূলত এক ওভারে চারটি উইকেট নিয়ে বিধ্বস্ত করে চট্টগ্রাম চ্যালেঞ্জার কিংসকে এবং চট্টগ্রাম কিংস দ্বিতীয় কোয়ালিফাই খেলবে খুলনা টাইগার্সের সাথে এবং আগামীকাল বিকাল ছটা তিরিশ মিনিটেই কিন্তু সেই খেলাটা হবে চট্টগ্রাম Kings versus Khulna Tiger. Mehedi Hasan Miraj ব্যাটিংয়ে ভালো করতে পারেননি, তিনি ডাক মেরেছেন এবং তামিম ইকবাল খান তিনিও ভালো করতে পারেননি, তিনি ছাব্বিশ বলে উনত্রিশ রান করেছেন। তাওহিদ হৃদয় ছাপ্পান্ন বলে বিরাশি রানে not out ছিলেন এবং দাউদ মেলান বাইশ বলে চৌত্রিশ রান করে not out ছিলেন। কে আছেন লাইভে কমেন্ট করে জানাবেন। বিনুরা ফার্নান্ডো তিন ওভার বল করেছে তেরো রান, কোনো উইকেট পাননি। শরীফুল ইসলাম চার ওভার উনত্রিশ রানে কোনো উইকেট নেই। আলিস ইসলাম চার ওভার সাতত্রিশ রানে কোনো উইকেট নেই। খালেদ আহমেদ চার ওভারে চৌত্রিশ রান দিয়ে একটি উইকেট পেয়েছেন এবং বরিশালের কাইল মায়ার চার ওভার সাতাশ রান দিয়ে দুই উইকেট, মোহাম্মদ আলী চার ওভারে চব্বিশ রানে পাঁচ উইকেট এবং ইবাদত হোসেন চার ওভারে চৌত্রিশ রানে এক উইকেট। মোহাম্মদ নবী চার তিন ওভারে তিরিশ রান দিয়ে কোনো উইকেট পাননি। মাহমুদ রিয়াদ এক ওভার বল করেছেন দশ রান দিয়েছেন এবং রিশাদ হোসেন দুই ওভার বল করেছেন বারো রান দিয়ে এক উইকেট। তানভীর ইসলাম দুই ওভারে নয় রান দিয়ে কোনো উইকেট পাননি। তো আগামীকাল যে খেলা, সেই খেলার আমার প্রেডিকশন থাকবে দ্বিতীয় কোয়ালিফায়ার খুলনা টাইগার্স আগামীকালে তারা ম্যাচটা জয়লাভ করবে এবং চট্টগ্রাম তারা দ্বিতীয় কোয়ালিফায়ার হেরেও টোটাল টুর্নামেন্ট থেকে বিদায় নেবে। কারণ খুলনা টাইগার্স থেকে খুলনা টাইগার্স টিমটাকে অনেক স্ট্রং মনে হলো এবং তারা যেভাবে রংপুরকে ঘুরিয়ে দিল, তো সেই রকম বোলিংয়ের দাস থাকলে চট্টগ্রাম কিংসও হয়তো পারবে না। চট্টগ্রাম কিংসের যদিও শামীম পাটোয়ারি গত ম্যাচে বরিশালের সাথে দলের সর্বোচ্চ রান করেছিলেন, একদম সাতচল্লিশ বল থেকে উনআশি রান, একশো আটষট্টি স্ট্রাইকে ব্যাট করেছে, নয়টা চার এবং চারটা ছয় ছিল। তো যাই হোক, তাওহিদ হৃদয় কিন্তু একশো ছিচল্লিশ স্ট্রাইকে ব্যাট করেছেন। তো আগামীকাল খুলনা টাইগার্সের মেহেদী হাসান মিরাজ তিনি ক্যাপ্টেন্সি ভালো করেছেন এবং ফুল টিমটা টিম স্পিডটা ভালো। যদিও গত ম্যাচে আমরা দেখেছি হেটমায়ার এসেছিলেন, তার ব্যাটিং করতে হননি হয়নি এবং হেটমায়ার ব্যাটিং করতে হয়েছিল কি না, তারাও নয় গেছে, তারাও নয় উইকেটে জিতেছিল, হেটমায়ার ব্যাট করতে হয়নি। জেসন হোল্ডার তাকেও নামানো হয়েছিল গত ম্যাচে। তো এই হচ্ছে অবস্থা আপনার কি বলে খুলনা টাইগার্সে জেতার সম্ভাবনা, যদিও আমার গত প্রেডিকশন ভুল হয়েছে, তো কি করব, কিছু করার নেই, প্রেডিকশন যে সব কারেক্ট হবে সেটাও না। তো আপনারা কি মনে করেন সেটা আমার ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন এবং যারা যারা লাইভে এসেছেন তারা সবাই কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভে এসেছেন। নাসুম আহমেদ কিন্তু গত ম্যাচে ম্যান অফ the match হন, কারণ ষোলো রানে তিনি তিনটি উইকেট পান। খুলনা টাইগার্সের বিপক্ষে সর্বোচ্চ রান করেন বত্রিশ রান আকিব জাভেদ বলার, তেইশ রান করেন নুরুল হাসান সোহান ক্যাপ্টেন। মেহেদী হাসান মিরাজ তিনি রান করতে পারেননি, ডাক মেরেছেন। আটচল্লিশ রান করেন নাইম শেখ, উনত্রিশ রান অ্যালেক্স রস। এই ছিল অবস্থা। তো আনচেস ইলেভেন নিয়ে খেলার সম্ভাবনা আছে। আর নতুন নিউজ হচ্ছে জিমি নিসাম এসেছে বরিশালের হয়ে খেলার জন্য, তিনি অলরেডি ঢাকা পৌঁছে গেছেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ যাবত যারা আমার ভিডিওটি দেখেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।